বিসমিল্লাহির রহমানির রহিম। পিএসসি নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট ১৬, সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা ২০১৩ সালের ATEO এক্সামের একটি প্রশ্ন সমাধান করব। দেখুন, এখানে বলা হয়েছে যে x equal root over 5 plus 2 root over 6 হলে x cube plus 1 by x cube এর মান নির্ণয় করুন। অর্থাৎ এক্সের একটা মান দেওয়া আছে, বলা হচ্ছে যে x cube plus 1 by x কিউবের মান নির্ণয় করুন। প্রিয় শিক্ষার্থী, এই ধরনের গাণিতিক টার্মের ক্ষেত্রে প্রথমে যে কাজটি করবেন তা হচ্ছে এই যে এক্সের মানটা, এই মানটাকে আগে ভাঙায় নেবেন। চলুন আমরা একটু ভাঙায় নিই। আমরা প্রথমে বলেছি দেওয়া আছে x equal root over 5 plus 2 root over 6। যেহেতু ডান পাশে একটা রুট আছে, এখন এই রুটকে কাটার জন্য আমরা জানি যে বীজগণিতের ভাষায় স্কয়ার ব্যবহার করা হয়, অর্থাৎ বর্গ। রুটকে কাটতে হলে আপনাকে অবশ্যই স্কয়ার অর্থাৎ বর্গের ব্যবহার করতে হবে। তাহলে চলুন আমরা ধরে নেই যে উভয় পক্ষকে বর্গ করে পাই, অর্থাৎ স্কয়ার করে পাই। যদি বাম এবং ডান পক্ষ উভয় পক্ষকে আমরা স্কয়ার বা বর্গ করি, তাহলে ডান পক্ষে যে বর্গমূলটা রয়েছে এটা কেটে যাবে। প্রিয় শিক্ষার্থী, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আপনি এখানে লিখে দিতে পারেন যে উভয় পক্ষকে বর্গ করে পাই। চলুন দেখুন, এক্স এর উপরে যেহেতু কিছুই ছিল না তাই বর্গ করলাম, অর্থাৎ এক্স স্কয়ার ইকুয়াল। এবার যেহেতু ডান পাশে আমরা বর্গ করব, তাহলে আমরা জানি যে স্কয়ার এবং বর্গমূল কেটে যায়, অর্থাৎ স্কয়ার এবং রুট কেটে যায়। এই কারণে দেখুন আমার এই ডান পাশে কিন্তু রুট ওভারটা নেই, কারণ ওটা কেটে গিয়েছে। এর পরবর্তীতে চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে কি করেছি দেখুন তো, এই এক্স স্কয়ার এটার নিচে অর্থাৎ হরে কিছু নেই মানে হচ্ছে 1 আছে, ঠিক ডান পাশেও তাই 5 প্লাস 2 রুট ওভার 6 এর নিচে কিছু নেই মানেই হচ্ছে 1 আছে। এখন আমরা কি করলাম, আমরা এই এক্স স্কোয়ারের নিচে যে ওয়ানটা আছে ওয়ানটাকে উপরে নিয়ে গেলাম, অর্থাৎ 1 বাই এক্স স্কোয়ার। ঠিক ডান পাশেরটাও তাই, অর্থাৎ হরে যে 1 আছে এটাকে আমরা উপরে নিয়ে গেলাম, অর্থাৎ 1 by 5 plus 2 root over 6 বলে। প্রিয় শিক্ষার্থী, এগুলো হচ্ছে এই বীজগণিতের কিছু নিয়ম, যেমন একান্তরকরণ আছে, আপনার আড় গুণন আছে, বজ্রগুণন আছে, এরকম আরও কিছু বিষয় আছে। তবে আপনি সহজ ভাষায় যেটা আপনি বুঝতে পারেন তা হচ্ছে এক্স স্কোয়ারের নিচে কিছু নেই মানে 1 আছে, সেই 1 দ্বারা এক্স স্কোয়ারে ভাগ করলাম, ঠিক ডাইন পার্শ্ব আমরা একই কাজ করব।
এভাবে মানের কোনো পরিবর্তন হয় না। কিভাবে মানের কোনো পরিবর্তন হয় না? চলুন তো আমরা এই নিচের এই রাশিটিকে যদি আমরা আড় গুণন করি তাহলে কেমন হয় দেখুন, এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণন তাহলে কত হয়? এক্স স্কোয়ার, এই সে এক্স স্কোয়ার। ঠিক একইভাবে 5 প্লাস 2 রুট ওভার 6-এর সাথে ওয়ান গুণন তাহলে কত হবে? 5 plus 2 root over 6। তার মানে মানের কোনো পরিবর্তন হয় না। এর পরবর্তী স্টেপে চলুন, এই যে গণিতটা যেভাবে করছি ঠিক এই ধরনের অঙ্ক যত আসবে একইভাবে করবেন, অর্থাৎ একই পদ্ধতি অবলম্বন করবেন। তাহলে চলুন এবার ডান পাশের দিকে একটি খেয়াল করুন, 1 by 5 plus 2 root over 6। যেহেতু নিচে 5 plus 2 root over 6 আছে, আপনাকে লব এবং হরকে 5 মাইনাস 2 রুট ওভার 6 দ্বারা গুণ করতে হবে। এখানে প্লাস থাকলে মাইনাস দ্বারা গুণ করতে হবে, মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ করতে হবে। কেন একটু পরেই বুঝতে পারবেন। এই মানগুলো যেটাই থাকুক না কেন, যদি এ প্লাস বি থাকতো আপনি তাহলে এ মাইনাস বি দ্বারা গুণ করতেন, বলছি আর কি। এরপরে চলুন, যেহেতু এখানে 5 প্লাস 2 রুট ওভার 6 আছে, তাহলে কত দ্বারা গুণ করবো উভয় লব এবং হরকে? 5 মাইনাস 2 রুট ওভার 6। তাই দেখুন 5 মাইনাস 2 রুট ওভার 6 দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। কারণ গুণ যখন করলাম দেখুন এই 5 মাইনাস 2 রুট ওভার 6, 5 মাইনাস 2 রুট ওভার 6 যদি কাটাকাটি করি মানের কোনো পরিবর্তন হবে না, এই কারণে। এর পরবর্তী স্টেপে দেখুন 5 মাইনাস 2 রুট ওভার 6-এর সাথে 1 গুণ, তাহলে কত হবে? 5 মাইনাস 2 রুট ওভার 6-ই হবে। কিন্তু নিচে দেখুন তো কোন সূত্র পড়েছে, a plus b into a minus b, অর্থাৎ এ বলতে এখানে 5, বি বলতে 2 রুট ওভার 6। তাহলে সূত্রটা কেমন হয়? A plus b into a minus b, তাহলে কি হবে? A square minus b square. ঠিক আমরা সেটাই লিখেছি দেখুন, a square minus b square. এবার ক্যালকুলেশন করুন, 5 এর উপর স্কোয়ার অর্থাৎ 5 5 25, মাইনাস রেখে দিয়েছি। এবার খেয়াল করুন 2 এর উপরে স্কোয়ার আছে, 2 দুগুণই 4, 6-এর উপরে রুট আছে, বর্গ আছে, অর্থাৎ বর্গ এবং রুট কেটে গেল, শুধু 6 থাকে, তাই গুণ 6। পরবর্তী লাইনে 4 ছক 24 দিয়েছি, বাকি যা যেভাবে আছে সেভাবেই রেখে দিয়েছি প্রিয় শিক্ষার্থী। এবার 25 থেকে যদি 24কে আমরা বিয়োগ করি 1 থাকে, আর আমরা জানি যে যে কোনো বীজগাণিতিক রাশির হরে যদি 1 থাকে সেই মানের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ 5 মাইনাস 2 রুট ওভার 6 বাই 1 অর্থই হচ্ছে 5 মাইনাস 2 রুট ওভার 6।
আশা করি আপনি ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা বুঝতে পেরেছেন। এবার উপরে ছিল এক্স স্কোয়ার সমান 5 plus 2 root over 6। এবার ওয়ান বাই এক্স স্কোয়ার সমান আমরা পেলাম 5 minus 2 root over 6। এবারে দুটিকে আমরা যোগ করব। চলুন যোগ করলে কেমন হয় দেখুন। সুতরাং x square plus one by x square, অর্থাৎ দুটিকে আমরা যোগ করব। এক্স স্কোয়ারের মানটা বসান 5 plus 2 root over 6, 5 plus 2 root over 6, ঠিক প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ারের মান বসান 5 minus 2 root over 6। এবার plus 2 root over 6 minus 2 root over 6 কেটে গেল, তাহলে কত থাকে 5 প্লাস 5 10, অর্থাৎ x square plus one by x square equal 10 পেয়েছি। এই পর্যন্ত আমরা কি করলাম একটু খেয়াল করুন তো, আমরা কি করলাম, দেওয়া ছিল এক্সের মান, তাকে আমরা এক্স স্কোয়ার করলাম, এক্স স্কোয়ার একটা মান পেলাম, সে x square one by x square করলাম। এবার এক্স স্কোয়ার এবং ওয়ান বাই এক্স স্কোয়ার দুটিকে যোগ করলাম। এই ধরনের যত বীজগাণিতিক মান বের করতে বলুক না কেন একই পদ্ধতি অবলম্বন করবেন, অর্থাৎ এক্স স্কোয়ার বের করবেন, ওয়ান বাই এক্স স্কোয়ার বের করবেন, এবার দুটিকে যোগ অথবা বিয়োগ করবেন। এবার চলুন x square plus one by x square, আমরা জানি যে ওয়ান বাই এক্স স্কোয়ার মানেই হচ্ছে one by x whole square, এটা কিন্তু আমরা জানি প্রিয় শিক্ষার্থী, তাই না? এটা আমাদের পিছনের থেকেও পড়া আছে, তাই আমি বলছি না। তাহলে চলুন এখন বিষয়টা হচ্ছে যে x square plus one by x square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র মোট কয়টি? যদি আপনার জানা না থাকে আপনি লিখে নেবেন। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র মোট হচ্ছে তিনটি। চলুন বাম পাশে আমি দুটি দিয়েছি, আরেকটি বলে দিব। দেখুন A square plus B square এটার সমান হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটি হচ্ছে a minus b whole square plus 2ab, আরেকটি হচ্ছে a plus b whole square plus a minus b whole square by 2। প্রিয় শিক্ষার্থী, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র মোট হচ্ছে তিনটি, যেটা প্রয়োজন হবে আমাকে সেটাই ব্যবহার করতে হবে। তাহলে এবার চলুন আমরা এখানে প্লাসের সূত্রটা ব্যবহার করেছি, A square plus B square অর্থাৎ a plus b whole square minus 2ab। A বলতে এখানে এক্স, বি বলতে এখানে ওয়ান বাই এক্স। আবার খেয়াল করুন এ বলতে এখানে এক্স, বি বলতে এখানে ওয়ান বাই এক্স, তাহলে a plus b whole square minus 2ab। এবার এই ডান পাশে এক্স আর এক্স কিন্তু কেটে যায়, তাহলে আবার মানটা কি থাকে বলুন তো? এখানে শুধু 2 থাকে, খেয়াল করুন এখানে শুধু 2 থাকে, থাকে হচ্ছে x plus one by x whole square minus 2 equal 10, শুধু এই মানটাই থাকে। এর পরবর্তী স্টেপে দেখুন, এই সেই মানটা। এবার আমরা কি করব, এই যে বাম পার্শ্বে যে শুধু -2 আছে, এই -2টাকে আমরা এবার ডানে নিয়ে যাব, অর্থাৎ 10-এর কাছে নিয়ে যাব। আমরা জানি যে বাম থেকে সমানের বাম থেকে ডানে বা ডান থেকে যদি বামে নেই তাহলে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। যেহেতু এখানে -2 ছিল, ডানে যে +2 হয়ে যাবে, তাহলে 10 + 2 সমান 12 বা 11 12 হয়। বাকি মান যা যেভাবে আছে সেভাবেই রেখে দিয়েছি। এবার চলুন x plus 1 by এক্সের উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটাকে যদি আমরা ডানে নিয়ে আসি কি হয়ে যাবে বলুন তো? বর্গমূল হয়ে যাবে। দেখুন তাহলে x plus 1 by x এই বর্গটাকে আমরা যখন ডান পাশে নিয়ে আসছি কি হয়ে গেছে? বর্গমূল, অর্থাৎ 12-এর উপরে বর্গমূল। তাহলে আমরা x plus 1 by x সমান পেলাম রুট ওভার 12। এখন রুট ওভার 12কে একটু ভাঙাই, চলুন ভাঙাই কি আসে। ডান পাশে দেখুন রুট ওভার 12 সমান 3 গুণ 4 অর্থাৎ 3 4 12। এবার রুট ওভার 3, 3-র উপরে রুট যেভাবে আছে সেভাবে রেখে দিয়েছি, কিন্তু 4কে কিন্তু ভাঙানো যায়। 4কে কত ভাঙানো যায়? 2 দুগুণে 4। এবার খেয়াল করুন এই যে রুট আর হচ্ছে স্কোয়ার, এটা কিন্তু কেটে যায়, কেটে যাওয়ার পরে শুধু এখানে 2 থাকে, তাহলে উত্তর হবে 2 √3, তাই 2 √3, অর্থাৎ রুট ওভার 12 সমান হচ্ছে 2 √3। আপনি এভাবে করতে করতে একসময় দেখবেন আপনার মুখস্থ হয়ে যাবে যে রুট ওভার 12 হচ্ছে 2 √3। ঠিক একইভাবে যেমন রুট ওভার 3-এর উপর হোল কিউব দিলে 3 √3 হয়। আপনি প্রথমে ভাঙাই শিখবেন, তারপর একটা সময় দেখবেন আপনার এগুলো মুখস্থ হয়ে গেছে। এবার আমাদের x plus 1 by x equal 2 √3 আমরা মানটা পেয়ে গেছি। এবার আমরা আমাদের সেই অরিজিনাল যে মানটা, তার মানটা বের করতে পারবো। দেখুন আমাদের গণিতটা ছিল কিন্তু x cube plus 1 by x cube, তা এই সেই x cube plus 1 by x cube. এখন প্রিয় শিক্ষার্থী মানটা কিসে দেওয়া আছে দেখুন তো, মানটা কিন্তু প্লাসে দেওয়া আছে। যেহেতু মানটা প্লাসে দেওয়া আছে তাহলে x cube plus 1 by x কিউবের মানটাও আপনাকে প্লাসে আনতে হবে। খেয়াল করুন সূত্রটা কি দাঁড়ায়, a cube plus b cube, অর্থাৎ এ বলতে এখানে এক্স, বি বলতে এখানে 1 বাই এক্স। তাহলে সূত্রটা কেমন দাঁড়াবে, a plus b whole cube minus 3ab into a plus b. এটা আমরা জানি তাই না, এ কিউব প্লাস বি কিউবের সূত্র এটা, a plus b whole cube minus 3ab into a plus b. তাহলে আমরা এখানে এক্স এক্স কেটে দিতে পারি। এবার মান বসান, x plus 1 by x এর মান হচ্ছে 2 √3, সেই 2 √3 তার উপরে হোল কিউব মাইনাস 3। এবার x plus 1 by x, x plus 1 by এক্সের মান 2 √3, এবার চলুন আমরা একটু দেখি, টু এর উপরে আছে কিউব, তাহলে টু এর উপরে কিউব মানে কি টু তিনবার গুণ, অর্থাৎ টু গুণ টু গুণ টু। প্রিয় শিক্ষার্থী, টু এর উপরে কিউব মানে টু কয়বার গুণ? তিনবার গুণ। তাহলে তিনবার গুণ করলে কত হয়? দুই দুগুণি চার, চার দুগুণি আট হয়। ঠিক root over three whole cube minus তিন দুগুণি সিক্স রুট ওভার থ্রি। এবার চলুন এই রুট ওভার থ্রি হোল কিউবকে আমরা একটু ভাঙাই। রুট ওভার থ্রি হোল কিউব মানে হচ্ছে রুট থ্রি তিনবার গুণ, এটা একটু বুঝে নেন। হ্যাঁ, root over three whole cube মানে হচ্ছে এই যে রুট ওভারের পরে থ্রি আছে, এর অর্থই হচ্ছে এই রুট ওভার থ্রি তিনবার গুণ, তাহলে রুট ওভার থ্রি গুণ রুট ওভার থ্রি গুণ রুট ওভার থ্রি, তাহলে রুট ওভার থ্রি গুণ রুট ওভার থ্রি, তাহলে রুট ওভার থ্রি স্কোয়ার দিলাম, এই দুটি সমান, বাকিটা রেখে দিলাম। এবার পরবর্তী স্টেপে এই রুট এবং স্কোয়ার কেটে যাওয়ার পরে শুধু থ্রি থাকে, তাহলে থ্রি রুট থ্রি, তার অর্থই হচ্ছে রুট ওভার হোল কিউব সমান থ্রি রুট থ্রি। তাই আমরা এখানে একবারে দিয়েছি three root three minus six root three। এবার আট গুণ থ্রি অর্থাৎ এইট গুণ থ্রি অর্থাৎ তিন আটা 24, 24 root three minus six root three, অর্থাৎ 24টা রুট থ্রি থেকে 6টা রুট থ্রি চলে গেলে আমার থাকে হচ্ছে 18 রুট থ্রি। প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনি এই সহজ ক্যালকুলেশনটা বুঝতে পেরেছেন। আমি একটু বিস্তারিত এই জন্যই বলেছি যে ভাঙায়, যাতে আপনি এই একটা গণিত শিখলে এই ধরনের যত গণিত আছে এটা আপনি বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।